বন্ধুরা, মোবাইল ফোনের আবিষ্কার এক ঐতিহাসিক ঘটনা যা আধুনিক যুগের যোগাযোগ ব্যবস্থাকে পুরোপুরি বদলে দিয়েছে। এটি এমন এক ডিভাইস যা দূরত্বের সীমা অতিক্রম করে মানুষকে সংযুক্ত করেছে। আমরা এখন এমন এক বিশ্বে বাস করি যেখানে মুহূর্তেই দূরের কারোর সঙ্গে কথা বলা সম্ভব। কিন্তু এই প্রযুক্তির শুরুর গল্পটা ছিল অনেক চ্যালেঞ্জ এবং উদ্ভাবনী প্রচেষ্টায় ভরা। এটি এমন কিছু মানুষের স্বপ্ন দিয়ে শুরু হয়েছিল যারা প্রযুক্তির মাধ্যমে মানুষের জীবন সহজ করতে চেয়েছিলেন। তাদের সেই স্বপ্ন আজকে বাস্তব রূপ নিয়েছে। আজকে আমরা জানব এই মোবাইল ফোন আবিষ্কারের কাহিনী। তো চলুন শুরু করা যাক। মোবাইল ফোনের আবিষ্কারের পেছনে কাজ করেছেন অনেক বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ার। তবে মোবাইল ফোন প্রযুক্তি যাত্রার সবচেয়ে উল্লেখযোগ্য মুহূর্তটি আসে উনিশশো তিয়াত্তর সালে। সেই সময় Martin Cooper, যিনি ছিলেন মটোরোলা কোম্পানির একজন ইঞ্জিনিয়ার, একটি মোবাইল ফোন কল করেন। তার হাতে থাকা ডিভাইসটি ছিল ডাইনাট্যাক আট হাজার এক্স। এটি প্রায় এক কিলোগ্রামের মতো ভারী ছিল এবং দেখতে অনেকটা একটি ইটের মতো। এই ফোনটি ছিল এত বড় যে এটি সহজে হাতের মুঠোয় ধরা যেত না। এর ব্যাটারি মাত্র কুড়ি মিনিটের জন্য চার্জ ধরে রাখত, কিন্তু তা সত্ত্বেও এটি ছিল প্রযুক্তিগত উন্নয়নের এক অভূতপূর্ব উদাহরণ। এই ঐতিহাসিক কলটি তিনি করেছিলেন তার এক প্রতিদ্বন্দ্বী কোম্পানির গবেষণাগারের প্রধান জোয়েল এঞ্জেলকে। এটি ছিল প্রযুক্তিগত প্রতিযোগিতার এক চমৎকার উদাহরণ, যা শুধু একটি ফোন কল নয়, বরং একটি সাহসী ঘোষণার মতো ছিল। Martin Cooper এই কলের মাধ্যমে শুধু তার উদ্ভাবনী ক্ষমতা প্রদর্শন করেননি, বরং এটি প্রতিপক্ষের প্রতি একটি স্পষ্ট চ্যালেঞ্জও ছিল। এই মুহূর্তটি আধুনিক যোগাযোগ ব্যবস্থার ভিত্তি স্থাপন করে, যা পরবর্তীতে মানবজাতির জীবনধারায় গভীর প্রভাব ফেলে। এটি দেখিয়েছিল যে কিভাবে প্রযুক্তি মানুষের মধ্যে দূরত্ব ঘোচাতে পারে এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। আচ্ছা, কল্পনা করুন তো, এমন একটি ফোন যা হাতে ধরা মুশকিল। হ্যাঁ, শুরুতে মোবাইল ফোন ছিল বড় এবং ভারী এবং সীমিত কার্যক্ষমতা সম্পন্ন। এছাড়া এটি খুব ব্যয়বহুল ছিল, যা শুধুমাত্র ধনী মানুষের জন্য সহজলভ্য ছিল। তবে উনিশশো আশি এর দশক থেকে প্রযুক্তির উন্নয়ন শুরু হয়। মাইক্রোপ্রসেসর এবং ছোট ব্যাটারি ব্যবহারের মাধ্যমে ফোনের আকার ছোট হতে থাকে এবং কার্যক্ষমতা বাড়তে থাকে। উনিশশো নব্বইয়ের দশক ছিল মোবাইল ফোনের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে জিএসএম প্রযুক্তির উদ্ভাবন এবং উন্নয়নের ফলে মোবাইল নেটওয়ার্ক আরও শক্তিশালী এবং নির্ভরযোগ্য হয়ে ওঠে। মোবাইল ফোন তখন বিলাসিতা থেকে প্রয়োজনীয় জিনিসে পরিণত হয়। এরপর আসে স্মার্টফোনের যুগ।
দু হাজার সাত সালে অ্যাপেল কোম্পানি প্রথম আইফোন তৈরি করে। এটি মোবাইল ফোন প্রযুক্তির ইতিহাসে এক বড় পরিবর্তনের সূচনা করে। আইফোন শুধু একটি ফোন ছিল না, এটি ছিল একটি পকেট কম্পিউটার। এতে ইন্টারনেট ব্রাউজিং, ছবি তোলা, ভিডিও দেখা এবং বিভিন্ন অ্যাপের মাধ্যমে নানা কাজ করা সম্ভব হয়। এই সময়েই অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমও বাজারে আসে, যা স্মার্টফোন ব্যবহারে নতুন দিগন্ত উন্মোচন করে। স্মার্টফোন এখন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু যোগাযোগ নয়, বিনোদন, শিক্ষা এবং কাজের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজ আমরা স্মার্টফোনের মাধ্যমে সহজেই ভিডিও কল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে চ্যাটিং, অনলাইন শপিং এবং আরও অনেক কিছু করতে পারি। এটি আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে এটি ছাড়া দৈনন্দিন জীবন কল্পনা করাও কঠিন। মোবাইল ফোন প্রযুক্তি এখনও উন্নয়নশীল। ফাইভ জি নেটওয়ার্ক, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই টেকনোলজি এবং আরও উন্নত সেন্সর ও ডিভাইসের মাধ্যমে স্মার্টফোন আরও শক্তিশালী ও বহুমুখী হয়ে উঠেছে। ভবিষ্যতে এটি শুধু একটি যোগাযোগের মাধ্যম নয়, বরং আরও বড় প্রযুক্তিগত বিপ্লবের অংশ হবে। আচ্ছা বলুন তো, আপনার প্রথম মোবাইল ফোনের অভিজ্ঞতা কেমন ছিল এবং এখন কেমন? মোবাইল ফোন আরও নতুন নতুন চমক নিয়ে আমাদের জীবনে যুক্ত হবে। আপনারা কি মনে করেন, ভবিষ্যতে মোবাইল ফোন আমাদের জীবনে আর কি নতুন সম্ভাবনা নিয়ে আসতে পারে? নিচে কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো চমৎকার ভিডিওতে। ধন্যবাদ।